চলে এলাম একদম চিলেকোঠার ওপরে। দুদিন চিলেকোঠার উপরে আসিনি, আর আজকে দুদিন পর এসে দেখছি আমার দু তিনটে গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। সেটা হচ্ছে দেখুন গাঁদা ফুলের গাছ। তো ঠিক মতো জল দেওয়া হয়নি, আর এই গাছগুলোকে এমন একটা জায়গায় রাখা হয়েছে যেখানে কিন্তু সারাদিনে রোদ পাচ্ছিল, আর যেহেতু প্রচণ্ড রোদ কয়েকদিন ধরে, তো সেই কারণে দেখুন দু তিনটে গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো বিভিন্ন কারণে অনেক সময় অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। তো মেনলি মনে হচ্ছে জলের অভাবে কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে। আরেকটা জিনিস না, সিজনের সাথে সাথে কিন্তু আমাদেরকে চলতে হবে, না হলে আমি যেটা দেখেছি যে আমার ছাদ বাগানে যে টমেটো গাছ করেছি, গেল বছরও করেছিলাম, এবছরও আমি একটা দুটো টমেটো গাছ তৈরি করেছি, যেটা কিন্তু ফুল আসছে, ফুল কিন্তু ঝরে শুকিয়ে পড়ছে, টমেটো কিন্তু হচ্ছে না। গেল বছরও আমার ভীষণ ভালো টমেটো গাছ হয়েছিল চিলেকোঠার ওপরে, কিন্তু কিছুতেই সেই টমেটো গাছে টমেটো ধরছিলই না। তার একটাই কারণ, তার তাপমাত্রা। সঠিক তাপমাত্রা না হলে কিন্তু গাছে কিন্তু সবজি ধরে না। তো টমেটো গাছ ওই জন্য এবছর আমি বেশি করিনি, একটা টমেটো চারা নিজের থেকে হয়েছিল তো সেটাই রেখে দিয়েছি, কিন্তু সেই গাছে কোনো রকম কিন্তু টমেটো কিন্তু ধরছে না, ফুল আসছে, ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তাই আমাদের কিন্তু অবশ্যই সঠিক তাপমাত্রার দরকার আছে, না হলে কিন্তু দেখেছি সেই গাছটা না বেকার আমাদেরকে অনেক দিন ধরে সেই গাছটাকে ছাদ বাগানে পুষতে হয়, মানে তারপরে সেই ঠিক যখন সময় আসবে তখনই কিন্তু গাছে সবজিটা কিন্তু ধরে, বিশেষ করে শীতের যে সমস্ত সবজিগুলো আছে। তো সেই জন্য অতিরিক্ত আগে বসিয়ে আমরা গাছ তৈরি করতে পারি, কিন্তু সেই গাছ থেকে কিন্তু ফল পাওয়াটা কিন্তু একটু মুশকিল। তো অনেকের ছাদ বাগানে তৈরি হয়ে যায়, তো কার ছাদে কেমন কতটা রোদ আসে, কতটা সে ঠান্ডা ওয়েদারে থাকে। তো আমরা যারা বিশেষ করে কলকাতায় থাকি তাদের পক্ষে কিন্তু এই সময় টমেটো গাছে টমেটো ধরানো কিন্তু মুশকিল হয়ে যায়। যেগুলো হয়ে যায় শাকের গাছগুলো কিন্তু খুব ভালো হয়। যেরকম দেখুন এখানে আমি 3-4 দিন আগে কিছু মূলোর বীজ আমি এরকম দেখুন আমার নিজেরই রাখা মূলোর বীজ সেইগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর দেখুন মূলো গাছ তৈরি হয়ে গেছে। তো এগুলো কিন্তু নর্মালি শাক খাওয়ার জন্য। আর এদিকে দেখুন সর্ষে গাছও হয়ে গেছে। এই মূলো গাছগুলো কিন্তু কয়েকদিন আগে দিয়েছিলাম, তো বীজ কিন্তু অনেকটাই ফেলেছিলাম, বেশিরভাগ বীজ কিন্তু বেরোয়নি। তো আমাদের কিন্তু বীজ আমাদেরকে কিন্তু যদি সময়ের অনেক আগে বসাই, কারণ এখনও যেহেতু লাগাতার বৃষ্টি চলছে, তো আমাদেরকে কিন্তু একটু আগে থেকে বেশি বেশি করে বীজ বসাতে হবে। তো সেটা তখনই সম্ভব যদি নিজেরা আমরা বীজ তৈরি করে রাখি। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু বেশিরভাগটাই হচ্ছে বীজ তৈরি করে রাখি, যেমন পালং শাক, তারপর হচ্ছে মূলো শাক, এগুলোর বীজ কিন্তু, ডাঁটা শাক, এগুলো কিন্তু সব বীজ আমি নিজেই তৈরি করে রাখি। আর এই গাঁদা ফুলের গাছগুলো দেখুন কত সুন্দর গাছে ফুল ফুটতে শুরু করেছে। অনেক দিন ধরেই ফুল ফুটছিল একটা দুটো করে, এই প্রথম কিন্তু বেশ একসাথে অনেক কয়েকটা ফুল ফুটেছে।
তো সময়ের আগে যদি আমরা কিছু তৈরিও করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে নিজেদেরকেই কিন্তু সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং নিজেদেরকেই কিন্তু বীজ তৈরি করতে হবে। আর আমার পেঁপে গাছ, এই দেখুন পেঁপেগুলো দেখাই একটু। তো দুটো পেঁপে এত সুন্দর হয়েছে, আর ওপরে আরেকটা পেঁপে আছে, মানে সত্যি মন প্রাণ আমার জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর পেঁপে হয়েছে গাছে। আর তিনটে পেঁপে হয়ে আছে। আর এদিক থেকে কয়েকটা পাতা আমি কেটে দিয়েছি, কারণ গাছটা না প্রচুর ঝাঁকড়া হয়ে গেছে, তো সেই জন্য কয়েকটা পাতা একটু আমি কেটে দিয়েছি। যেই ডালে পেঁপে আছে সেই পাতাটা কাটিনি, মানে যেই জায়গায় পেঁপে আছে সেই পাতাটা কাটিনি। তবে যেটা দেখলাম সময়ের সাথে সাথে পেঁপে থাকলেও সেই নিচের দিকের পাতাটা কিন্তু শুকিয়ে যায়। আর এদিকে দেখুন একসাথে কত গাঁদা ফুল ফুটেছে। তো এগুলো নর্মালি কিন্তু চুটকি গাঁদা, জানি না এটা হয়তো পরবর্তীকালে এই গাছটা হয়তো ঠিক হয়ে যেতে পারে, কাটিং করে করে আমি চারা বসাচ্ছি। কারণ প্রথম দিকে যেই ফুলগুলো ফুটছিল সেটা কিন্তু বেশ আরও অন্যরকম দেখতে ছিল। যত দিন যাচ্ছে ফুলটা কিন্তু একটু একটু করে চেঞ্জ হচ্ছে। তো এবারে আমি আরেকটু বেলায় চলে এসেছি ছাদে, সেটা হচ্ছে এবার আমি নিচের ছাদ বাগানে আছি, যেখান থেকে কিন্তু আজকে সবজি হারভেস্ট করব। সেটা হচ্ছে এখানে নতুন গাছে কিন্তু আজকে উচ্ছে তুলব। নতুন গাছে দেখি তিনটে উচ্ছে তোলার মতো হয়ে গেছে। তো এগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, আরেকটু বড় হতো। তো আমি যেহেতু একটু কচি অবস্থায় তুলে নিই। আর এদিকে দেখুন আরও 3-4টে উচ্ছে কিন্তু গাছে হয়ে আছে। তো আমরা যদি সব সময় বীজ বসাতে থাকি তাহলে কিন্তু সারা বছর যেই সবজিগুলো হয়, যেমন উচ্ছে, তারপর বিভিন্ন রকম যে সমস্ত সবজিগুলো আছে, ঢ্যাঁড়স আছে, কুমড়ো আছে, এগুলো কিন্তু মোটামুটি সারা বছরই লাগানো যায়। তো এই সহজ সহজ জিনিসগুলো যেমন উচ্ছে, ভেন্ডি, এগুলো কিন্তু সারা বছর হয়। আর খুব সহজ, অল্প যত্নেই কিন্তু এই গাছগুলো হয় এবং একদম ফ্রিতে তৈরি করা যায়। সেটা হচ্ছে বাজারের কেনা পাকা উচ্ছের বীজ থেকেও কিন্তু খুব সুন্দর উচ্ছে গাছ হয়। উচ্ছে যদি ফলন কমও হয়, আমার মতে মনে হয় উচ্ছে পাতাটাও আমরা ব্যবহার করতে পারবো, কারণ গাছ ভীষণ ভালো গাছ হয়। তো সেই গাছের পাতাটাও আমরা ইউজ করতে পারি। তার সাথে সাথে দু চারটে যা উচ্ছে হলো তো সেটা হলো, একদমই ফ্রিতে কিন্তু এই জিনিসগুলো আমরা পেয়ে যাই। আরেকটা জিনিস হচ্ছে কলমি শাক। দেখুন বাজার থেকে আসা কলমি শাকের ডাঁটাগুলো বসিয়েছিলাম। যারা আপনারা আমার পুরনো ভিডিও, মানে যারা আমার ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই জানবেন যে আমি পুরনো কলমি শাকের যে ডাঁটাগুলো ছিল সেইগুলো থেকে গাছ তৈরি করে আর সেখান থেকেই আবার ডগা কেটে কেটে বসিয়ে দেখুন কত কলমি শাকের গাছ আমি তৈরি করে ফেলেছি। তো দেখুন একদম নির্ভেজাল, টাটকা তাজা, একদম 100% অর্গানিক কলমি শাক। তো এই শাকের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। বাজারের কেনা শাক আর এই শাক কিন্তু রাত দিনের পার্থক্য। তো যারা আমরা ছাদে বাগান করি আর যারা আমরা সবজি করি তারাই কিন্তু এই জিনিসটা খুব ভালো বুঝতে পারি।
আর এই অর্গানিক সবজির কিন্তু স্বাদ সত্যিই সম্পূর্ণরূপে আলাদা। দেখুন একদম পোকামাকড়ে কিন্তু সেরকম কোনো আক্রমণ নেই, কারণ আমি টাইম টু টাইম কিন্তু ওষুধ স্প্রে করি। ওষুধ বলতে অর্গানিক পেস্টিসাইড তো অবশ্যই, আর তার সঙ্গে সঙ্গে খাবারের জিনিসে কিন্তু আমি অন্য ওষুধ একটু কম ইউজ করি। আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার করা। সেটা হচ্ছে দেখুন এর মধ্যে বেশি না, আমি কর্পূর জলে গুলে ভিজিয়ে রেখে দিই এবং সেটাই কিন্তু প্রতিদিন বা এক দুদিন ছাড়া ছাড়াই কিন্তু আমি স্প্রে করি। যখন শাকটা তুলবো মনে করি তার 2-3 দিন আগে থেকে পুরোপুরি বন্ধ করে দিই। মানে এই যে শাকটা কাটা হলো, এবার কিন্তু অবশ্যই আমাদেরকে গাছের গোড়ায় খাবার দিতে হবে। তার সাথে সাথে কালকে কিন্তু আমরা যে কোনো পেস্টিসাইড এক দুদিন কিন্তু ব্যবহার করতে পারি, তাতে কিন্তু গাছে কিন্তু আর একদমই পোকামাকড় হবে না। তারপরে যদি মনে হয় যে স্প্রে করতে হবে বা বৃষ্টি হয়ে গেছে, তাহলে কিন্তু কর্পূর ভেজানো জল স্প্রে করলে কিন্তু আর পোকামাকড় আসবে না। এবার ঠিক শাকটা যখন আমরা মনে করবো যে তুলবো এবার 2-3 দিন পরে, তো তারপরে কিন্তু ওই তখন আর ওষুধটা কিন্তু স্প্রে করি না। আরেকটা হচ্ছে প্রতিদিন গাছকে কিন্তু স্নান করানো। অবশ্যই দুবেলা যদি স্নান করানো যায় তাহলে কিন্তু গাছে পোকামাকড় আসবে না। তার কলমি শাকগুলো দেখুন, যেহেতু আমি প্রতি দুবেলাই চেষ্টা করি স্নান করানোর যদি বাড়িতে থাকি, না হলে কিন্তু সকালবেলা তো অবশ্যই আমি গাছগুলোকে স্নান করাই। তো তার ফলে কিন্তু দেখুন গাছগুলো ভীষণ ভালো আছে। আর একটু না সেমি শেডে রেখে দিয়েছি, সেটা হচ্ছে এর ঠিক ওপরে আছে শিম গাছ, মানে শিম গাছ মোটামুটি আমার ছাদের হাফ অংশ কিন্তু শিম গাছ লতিয়ে গেছে। তো তার নিচে আমি হচ্ছে এই শাকের গাছটা রেখেছি, তাতে দেখলাম রেজাল্টটা ভীষণ ভালো পাচ্ছি। আগে ছিল একদম টাটকা, মানে একদম টানা রোদের মধ্যে, এখন হচ্ছে দেখুন একদম হাতটা ফিল্টার হয়ে একটা রোদ পড়ছে, তাতে দেখছি এই শাকের গাছগুলো খুব ভালো আছে। তো এরকমভাবে যদি আমরা গাছগুলোকে রাখি তাহলে কিন্তু খুব ভালো শাকের গাছ তৈরি হবে। তো চলুন শাক তোলা হয়ে গেছে, এবার হচ্ছে গাছে দিয়ে দেবো খাবার। সেটা হচ্ছে দেখুন সর্ষের খোল ভেজানো, সাথে কিন্তু অবশ্যই আমি একটু নিমখোল ব্যবহার করি। নিমখোল ব্যবহার করলে কিন্তু গাছের গোড়ায় অযথা পোকামাকড়, কেন্ন এগুলো কিন্তু থাকে না। তো সেই জন্য অবশ্যই যখন সর্ষের খোল আমরা ভেজাবো তার মধ্যে এক মুঠো নিমখোল দিয়েই আমরা ভেজাবো, তাহলে কিন্তু খুব ভালো গাছে এই খোল পচাটার মধ্যে না তো কোনো বাজে দুর্গন্ধ হয়, না তো কোনো পোকামাকড় হয়। তো আমি ভিজিয়েছি প্রায় 5-6 দিন হয়ে গেছে, এখনও কিন্তু 4-5 দিন এই খোল পচানোটা কিন্তু থাকবে। তো যেটা আমি করি সেটা হচ্ছে খোল পচানো জলটা নিয়ে নিলাম, নেওয়ার পরে যত ধরো 2 মগ জল নিয়েছি ওর মধ্যে কিন্তু আবার আমি নতুন 2 মগ জল দিয়ে কিন্তু আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকেও আরেকটা ট্রে রেডি হয়েছে যার মধ্যে কলমি শাক হয়ে আছে। তো এটা অনেকটা বড় হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু মেনলি আছে আমার হচ্ছে ঝিঙে গাছ, তার সাথে আছে হচ্ছে হিঞ্চে শাকের গাছ, আর দুই একটা কিন্তু কলমি শাকও আছে। তো এটাকে এই ট্রের মধ্যে দিতে কিন্তু এই গাছগুলোও দেখছি খুব ভালো আছে। তো হিঞ্চে শাকটা আজকে আর তুলবো না, ওটা কালকে বা পরশু তুলবো। আবার এদিকে কিন্তু বেশ কিছু পাট শাকও রেডি হয়ে গেছে খাওয়ার মতো। তো কোনটা খাবো ওই জন্য আর বুঝতে পারছি না। তো কলমি শাকটা যেহেতু পোকা ধরার একটা ব্যাপার থাকে বেশি, তো সেই জন্য কলমি শাকটাকে আজকে তুলে নিলাম। আর এদিকে দেখুন শিমও কত হয়ে আছে, কালকেও শিম তুলেছি, মানে 4-5 দিন ধরে না প্রায় প্রতিদিন শিম তুলছি, কারণ এত শিম হয়ে আছে গাছে। তো এখন আবার বেশ কিছুটা শিম হয়ে আছে দেখছি, ওগুলোকে তুলতে হবে। আর এদিকে দেখুন আবার পুঁই শাকটাও বেশ বড় হয়ে গেছে। তো নিচের দিকের বেশ বড় বড় পাতা হলুদ হয়ে গেছে। তো এই পুঁই শাক গাছটাকে ভাবছি আমি এখন কাটবো না, এই গাছটাকে আমি অনেকটা বড় করব। তো সেই জন্য নিচের দিকের কিছু পাতা কেটে দিলাম। তবে কিছু পাতা আমি কেটে এখান থেকে খেয়ে নেবো, আর গাছটাকে আমি একটু বড় করব, সেজন্য এখানে রেখে দিলাম। আর এদিকে আজকে না বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছে, কিন্তু একটু পাঁচিলের ওপারে চলে গেছে বলে দেখা যাচ্ছে না। আজকে অনেকগুলো হলুদ জবা ফুল ফুটেছে। তো এবার আমি সবজি হারভেস্ট করে চলে এসেছি নিচে। দেখুন কতগুলো শিম হয়েছে, কতগুলো শিম। বাজারে কিন্তু এখনও কোনো রকম শিম বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে না। আর আমার ছাদ বাগানে 2 মাস ধরে কিন্তু আমি শিম খাচ্ছি। তো এবছর প্রচুর শিম কিন্তু আমি পাবো ছাদ বাগান থেকে, সম্পূর্ণ অর্গানিকভাবে। তো আপনারাও এরকম সহজ সহজ সবজি গাছ দিয়ে কিন্তু বাগান শুরু করতে পারেন।